গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা তো বেশ ভালো আছি। আর তোমরা তো জানো এখন তো আমরা ব্রাসেলসে আছি। তো আজকের এই দিনটি ছিল আমাদের ব্রাসেলসের দ্বিতীয় এবং শেষতম দিন। চলো সকাল থেকে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। তো গতকাল তো তোমরা দেখেছিলে আমরা এই যে অ্যাডাজিও অ্যাপার্ট হোটেলে ছিলাম, আর আজকে এই যে রুম লকড করে এখন কিন্তু বেরিয়ে যাওয়ার সময়। আর ঘড়ির কাঁটার সময় হচ্ছে প্রায় ওই 10:40 কি 45, কারণ আমাদের টাইমিং ছিল 11টার মধ্যে কিন্তু আমাদের চেক আউট করতেই হবে।
হোটেল থেকে এখন বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে সেই হচ্ছে হাই স্ট্রিট, যেখানে একদম শয়ে শয়ে দোকান, কসমেটিক্স থেকে জুয়েলারি থেকে ড্রেসেস স্পেশালি শু আর খাবার তো অবভিয়াসলি রয়েছে। আর চারিদিকে ওয়েফেলস, সকাল হতে না হতেই সবাই আর কি ওয়েফেলসের দোকানে একদম ভিড় করে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে অরিজিৎ, একদম দুজনেই একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো চলো আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো।
আর এই যে এখন তো আমরা ছিলাম হাই স্ট্রিটে, আর দেখো লেফট সাইডে এই যেটা শু দোকান ছিল না, যেটার নাম হচ্ছে এই যে ফুট লকার। তো দেখি অরিজিৎ সেখানে ঢুকছে, তো বুঝলাম বাইরে বড় বড় করে সেল লেখার জন্যই অরিজিৎ সেটাতেই অ্যাট্রাক্টেড হয়ে গিয়ে দোকানে এন্টার করেছে। যদিও বা সেরকম খুব একটা পছন্দ হয়নি, তাই কিন্তু আর কিছু কিনিনি। আর তারপরে এই দেখো, এটা ছিল বলতে পারো একটা মিনি নেল মার্কেট, কারণ এই মার্কেটে কিছু না হলেও তোমার প্রায় 80 থেকে 100খানা শপ আছে, আর তার মধ্যে কিন্তু 95 কি 96টাই হচ্ছে এরকম নেল স্টুডিও বা নেল শপ। আর জানো এখানে আসার পর এক অদ্ভুত ব্যাপার, লিটারেলি এই শপের যারা স্টাফ তারা তোমাকে হাত ধরে টানবে বা তোমাকে বলবে প্লিজ একবার করে এসুন এবং আমাদের শপটা এসে ভিজিট করুন, আর আমরা প্রচুর অফার দিচ্ছি। যদিও বা আমি খুব একটা এসব ব্যাপারে অভ্যস্ত নই নেল এক্সটেনশানে, তাই আর ভিজিট করা হয়নি। তো তারপরে ওখান থেকে তো বেরিয়ে সেই মার্কেটটি থেকে এখন এই যে আমি হেঁটে হেঁটে আসছি না, তো আমার ব্যাক সাইডে এটা কিন্তু ছিল একটা বিয়ার মিউজিয়াম। তো আমি অরিজিৎকে বললাম তুমি কি যাবে? ও বলল না না চলো এটা দেখবো না। তো এরপরে আমরা কিন্তু ভীষণ একটা ফেমাস জায়গায় যাচ্ছি, তো চলো তোমাদেরকে সাথে নিয়ে সেই ফেমাস জায়গাটা বরঞ্চ যাই। আর এই যে এটা তো ছিল হাই স্ট্রিট, আর দুই ধারে যেমনটা দেখতে পাচ্ছ ছিল প্রচুর সোভিনিয়ার শপ, আর তার সাথে এই দেখো গোল্ড শপও ছিল পাশাপাশি। যদিও বা এইসব দোকানে তোমরা একদমই ভিড় দেখতে পাবে না, কিন্তু দেখো বাইরে এই যে ছাতাটা নিয়ে ক্যাফেটেরিয়া, তারপরে ওয়েফেলস, আইসক্রিম, পিৎজা, বার্গার, এইসব দোকানে কিন্তু সকাল থেকেই প্রচুর মানুষের ঢল নেমেছে। আর তার সাথে যেহেতু আজকে দিনটা ছিল একটা উইকেন্ড, আর তার থেকেও বড় কথা হচ্ছে ভীষণই একটা রোদ ঝলমলে দিন, তাই এতটা মানুষের ভিড়।
তো সেখান থেকে হাঁটতে হাঁটতে ওই 5 থেকে 7 মিনিট মতন আমরা কিন্তু চলে এসেছি সেই ফেমাস জায়গায়। আর এটা হচ্ছে বেলজিয়ামের Manneken Pis. তো এই Manneken Pis কথার ডাচ অর্থ হচ্ছে লিটল ম্যান পি। তো এর বিষয়বস্তু হচ্ছে একটা ছোট্ট বালক, সে কিনা ইউরিনেটিং করছে একটা বেসিনের ওপরে, আর যেটা ফাউন্টেন রূপে পড়ছে। তো এটাই হচ্ছে Manneken Pis. আর এর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই ছোট্ট বালকটির জানো হাজারখানার বেশি আউটফিট রয়েছে। তো বলতে পারো প্রত্যেকটা ওকেশনে বা ফেমাস কোনো ফেস্টিভ্যালে কিন্তু তার জামা কাপড় চেঞ্জ করা হয়। আর এটা কিন্তু ব্রাসেলসের one of the most iconic প্লেসের মধ্যে একটা হিসেবে চিহ্নিত।
আমরা তো এখানকার গ্র্যান্ড প্লেসটা এক্সপ্লোর করছিলাম প্রচুর। গ্র্যান্ড প্লেসটা মানে যেরকমটা বলছিলাম অনেকটা বড় এরিয়া নিয়ে, তো অনেকটাই ঘুরছিলাম। তো এরপরে আমরা একটা মিউজিয়াম দেখার জন্য আমরা হাঁটা দিচ্ছিলাম আর কি সেই পথেই। তো হঠাৎ করে আমাদের কাছে একটা মেইল এসছে আমাদের ইউরোস্টার, যেটা করে আমরা এসেছি ব্রাসেলসে। তো আজকে আমাদের যেহেতু সন্ধ্যাবেলায় ট্রেন ছিল, তো ওটা এখন মেইল করছে যে এখন প্রায় ওই 1টা মতন বাজছে। তো ওরা এখন মেইল করেছে যে ওটা ক্যান্সেলেশন হয়ে গেছে 28 তারিখের যত ট্রেন বুকিংগুলো রয়েছে আর কি। তো এটা তো খুবই একটা সমস্যা। অলরেডি আমরা তো মানে চেক আউট করে গেছি হোটেল থেকে, জাস্ট আমরা ঘুরবো বলে রিসেপশানে আমরা লাগেজগুলোকে রেখেছি, যে তারপরে আমরা ঘুরে আমাদের যে টাইমে ট্রেন ছিল প্রায় 5:30 5:45টায় ট্রেন ছিল ব্রাসেলস থেকে লন্ডনের জন্য। তো তারপরে আমরা লাগেজ কালেক্ট করে বেরিয়ে যেতাম স্টেশনে, কারণ হোটেলের পাশে আমাদের স্টেশন। কিন্তু এখন হয়ে গেল আর একটা খুবই সমস্যা। তো চলো এখন কি হবে। অরিজিৎ এই যে ও অলরেডি এখন ল্যাপটপ খুলে এখন চেকিংয়ে বসে পড়েছে। আর সামনেই ছিল এরকম একটা গ্রিনারি, এরকম একটা পার্ক টাইপের একটি, তো প্রচুর সিট আছে। আমি বললাম চলো ঠান্ডা মাথায় বসে করতে হবে, কারণ এইগুলো সত্যি কথা ওই পুরো হ্যান্ডেল করে, বুকিংস অ্যান্ড অল, হোটেল থেকে শুরু করে সব কিছুই ওর দায়িত্ব। মানে আমিও অবভিয়াসলি থাকি, বাট ওকে তো সবটা সামলাতে হয়। তো সেটাই এখন চেকিং চলছে, এখন দেখা যাক ফাইনালি কি হয়। তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। টেনশনও হচ্ছে যে আবার জানি না, মানে ফিরবো তো আজকেই, বাট এবার সেটা এখন দেখা যাক কি উপায় করা যায় সেটা। তো চলো তোমাদেরকে জানাচ্ছি কি হচ্ছে।
তো এই যে ঠিক যেমনটা বললাম, ছোট্ট একটা প্রবলেম অ্যারাইজ করেছে, কিন্তু কি আর করা যাবে। যাই হোক, অরিজিৎ ওখানে বসে ঠান্ডা মাথায় সেটাকে সর্ট আউট করে সেখান থেকে 10 থেকে 15 মিনিট মতন হেঁটে কিন্তু এখন এসেছি আমরা আর একটা ফেমাস জায়গা ভিজিট করতে। তো চলো তোমাদেরকে দেখাই। আশা করি তোমাদের এই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর লাগবে, ঠিক যেমনটা আমাদের লেগেছিল বা এখনও কিন্তু লাগছে যখন আমি ভিডিওগুলো এডিটিং করছি।
আর এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ব্রাসেলসের সেন্ট মাইকেল এবং সেন্ট গুডুলা ক্যাথিড্রালে, যেটা কিনা ব্রাসেলস ক্যাথিড্রাল নামেও পরিচিত। আর বলে রাখি, এই ক্যাথিড্রালটি কিন্তু ৯০০ বছরেরও পুরনো। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক শুনছো, ৯০০ বছরেরও পুরনো। আর এই ক্যাথিড্রাল তৈরির কাজ শুরু হয়েছিল কিন্তু 15 সেঞ্চুরিতে, মানে ধরে রাখো ওই 1226 খ্রিস্টাব্দ থেকে 1276 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু সময় লেগেছিল। আর টোটাল হিসাব করলে দেখা যায় প্রায় 300 বছর সময় লেগেছিল এই পুরোপুরি ক্যাথিড্রালটি বানানোর জন্য। বলতে পারো পঞ্চমতম চার্লসের যখন শাসনকাল ছিল, মানে ওই 1519, ঠিক তখনই কিন্তু ওই 14 বা 16 সেঞ্চুরির মিডিলেই কিন্তু এই চার্চটি পুরোপুরি তৈরি করা হয়েছিল। আর কি অসাধারণ আর্কিটেকচার দেখতে পাচ্ছ, বাইরে কি ভিতরে। আর ভিতরে ঢুকে তো আমি সত্যি, না না আমি না, আমরা যারাই ছিলাম একদম স্তম্ভিত হয়ে গিয়েছি। আর দেখো অরিজিৎও কিন্তু এই সিটে বসে আছে। তো ঢোকার পরে কেন জানি না সত্যি কথা একটা অদ্ভুত শান্তি অনুভূতি হচ্ছিল, যেটা আমি কিন্তু সত্যি ভাষায় প্রকাশ করতে পারবো না। এত অপরূপ সুন্দর আর্কিটেকচার আর এই ক্যাথেড্রালের ভেতরের যে স্নিগ্ধতা, সেটা যেন আমাদের মধ্যে একদম গায়ে শিহরণ দিচ্ছিল। আর তার সাথে চারিদিকে এরকম ক্যান্ডেল কাউন্টার ছিল, আর পাশে কিন্তু এরকম পেমেন্টের অপশন আর কি, ওই যে স্ক্যান করে তুমি পেমেন্ট করে ক্যান্ডেল কিনে তুমি এখানে কিন্তু যা। আর এই ক্যাথেড্রালে সেদিন কিন্তু আমরা প্রায় 45 মিনিট মতন সময় কাটিয়েছিলাম। আর সত্যি বলতে একদমই কিন্তু বাইরে আসতে ইচ্ছা করছিল না, অদ্ভুত একটা শান্তি যেন অনুভূতি হচ্ছিল। কিন্তু কিছু তো করার নেই, বেরোতে হবেই। তো এখন আস্তে আস্তে এই দেখো হঠাৎ করে একটা ইন্ডিয়ান এরকম একটা জামা কাপড়ের দোকান আমার চোখে পড়লো, যদিও বা ঢুকিনি, কারণ এখন আমাদের দু একটা কাজ আছে, সেটা সেরে কিন্তু এখন তো আজকে ফেরার পালা, তো সেদিকেও কিন্তু প্রস্তুতি নিতে হবে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে আবার যাব গ্র্যান্ড প্লেসের দিকে। এই যে দেখো কথা বলতে বলতে চলে এসেছি। আর এই দেখো এটা ছিল দু একটা দোকান, ওই জুয়েলারি, কিছু হ্যান্ডমেড শপ, হ্যান্ডমেড জুয়েলারি এইসবের দোকান।
দেখো এটা একটু মানে ডিজাইন টিজাইন গুলো দেখো।
তো সেখান থেকে আমরা ওই যে গতকাল যেখানে গিয়েছিলাম না গ্যালারিজ রয়্যাল সেন্টে, তো সেখানে এসেছি কিছু চকলেট আর কিছু ম্যাকারনস নিতে।
তুমি অফিস থেকে এই জিনিসটাই পেয়েছিলে, মনে পড়ছে তোমার?
তো তার জন্যই দু একটা দোকানে ঢুকে ঢুকে দেখছিলাম যে কোনটা নিলে ভালো হয়। তো এই দোকান থেকে আমরা অল্প একটু চকলেট নিয়েছি। আর ওই যে বলছিলাম না ম্যাকারনস, তো গতকাল এসে এখানে আমরা দুটো ম্যাকারনস টেস্ট করেছি, উফ কি বলবো, অসাধারণ স্বাদ। তো তার জন্যই এখন আমরা আবারও চলে এসেছিলাম এই সেম শপে। তো আজকেও কিন্তু ইচ্ছা আছে এখান থেকে আমার ফেভারিট দু তিনটে ফ্লেভারের একটু ম্যাকারনস নিয়ে। আর আমি অলওয়েজই পিস্তাচিও ফ্লেভার, তারপরে রোজ ফ্লেভার এইগুলো খেতে খুব ভালোবাসি, সে আইসক্রিম বলো বা এই ম্যাকারনসই বলো।
Yeah, yesterday.
তো আর কি, এখানে তো কেনাকাটা হয়ে গেছে, ওই অল্প একটু চকলেট আর ম্যাকারনস যেরমটা বলছিলাম। তো চলো এখন তো এখান থেকে আমাদের বেরোতে হবে, কারণ ঘড়ি কাটার সময় হচ্ছে প্রায় 2:30 মতন, আর মোটামুটি আমাদের খিদেও পেয়েছে। এখন চলে এসেছি আমরা আর একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আর এসে একটা অদ্ভুত ব্যাপার দেখছি, এখানকার ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোর ভেতরে ডেকোরেশন কিন্তু বেশ সুন্দর, বেশ একটা অন্যরকম একটা ভাইবস আছে। তো বেশ কিছুক্ষণ কিন্তু আজকে এখানে অপেক্ষা করতে হয়েছিল, মানে একটু বেশি 20 মিনিট মতন আমরা অপেক্ষা করেছিলাম। আর দেখো কি সুন্দর একটা এরকম ঝাড়বাতি ছিল। আর এই সমস্ত করতে করতেই দেখি ফাইনালি আমাদের খাবার চলে এসছে। আর আজকে আর আমি কোনো রাইসের কিছু প্রিপারেশন অর্ডার করিনি, আজকে অর্ডার করেছিলাম একটা স্পাইসি চিকেন উইথ একটা কিছু ওই তন্দুরি রুটি। তো দুটো রুটি অর্ডার করেছিলাম, প্রথমে একটা তারপরে একটা। তো সেখানে খাওয়া দাওয়া করে তো আমি ওয়াশরুমে এসেছিলাম। ওরে বাবা, সে ওয়াশরুম তো নয়, রেস্টুরেন্টটা ছিল চারতলা, কি আর বলি, যেন সেই পাহাড় পর্বত এরকম দেখতে পাচ্ছ, এরকম চারতলা এরকম ডেকোরেশন করা, আর পুরোটাই রেস্টুরেন্ট ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর সেইটা কি বলি, খুব একটা সেই মানে স্লোপিং টাইপের করা আর কি, যেটা কিন্তু বেশ ভয় লাগছিল। আর আমি না ভিডিও করতে করতে আর একটু অখেয়াল হয়ে গিয়েছিলাম, তো আমার দু তিনটে স্টেপ কিন্তু আমি প্রায় মানে কি বলবো মানে আগে পা দিয়ে ফেলেছি। তো অরিজিৎ তো খুব আমাকে বকাঝকা করলো। তো যাই হোক, তারপরে অরিজিৎ পেমেন্ট করতে গিয়ে দেখে ওনাদের মেশিনে কিছু প্রবলেম, তার জন্য ক্যাশ তুলে এনেছে। তাই আমি চুট করে একটা ভিডিও শেয়ার করলাম। এই দেখো, এটা ছিল 20 ইউরো। আর সেখান থেকে বেরিয়ে এই দেখো আরেকটু মুখটা মিষ্টি করার জন্য কিনে নিয়েছিলাম একটা পিস্তাচিও ফ্লেভারের আইসক্রিম, কারণ গতকালের আইসক্রিমটা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকেরটা আবার ততটাও টেস্টি নয়। যাই হোক, সে আইসক্রিম খেতে খেতে ঘড়ির কাঁটার সময় হচ্ছে প্রায় ওই 4:10 কি 15। আর এই দেখো অরিজিৎও খাচ্ছিল আমার থেকে। তো এখন কিন্তু চলে এসেছি হোটেলের সামনে। তো আর কি, বেলজিয়ামকে এখন কিন্তু টাটা বলার সময় এসে গিয়েছে। তো আইসক্রিমটাকে এখন আমরা ভেতরে যাব, ওই আমাদের যে লাগেজটা আছে সেটাই আনতে।
সো এখন ব্রাসেলসকে টাটা বলার পালা, 4:30 বাজে এখন। আর তখন যেটা তোমাদেরকে বললাম যে ক্যান্সেলেশন হয়েছে, তো আমাদের তো ওই 5 to 6-এর মধ্যে ট্রেন ছিল, তো ওই 1 ঘন্টায় সমস্ত ট্রেন ক্যান্সেল হয়েছে। আমরা তার পরের আবার টিকিট সঙ্গে সঙ্গেই কাটা গেছে, তো অরিজিৎ কেটে নিয়েছে। আর এখন বাজে হচ্ছে 4:35 মতন। আর এই যে যেমনটা বললাম, এই ছিল আমাদের হোটেল, আর এই হচ্ছে এই যে স্টেশন। তো এখন হচ্ছে যাওয়ার পালা। তো আর কি, চলো আবার নিজের বাড়ির পথে এখন এগিয়ে যাই।
এই যে যেমনটা বললাম, হোটেল থেকে বেরিয়ে লাগেজ নিয়ে পাশেই তো ছিল আমাদের ট্রাম স্টেশন, এখন কিন্তু সেখানেই যাওয়ার পালা। তো মনটা তো খারাপ লাগছে সত্যি কথা, এই দুটো দিন ভীষণ ভালো মতন আমরা কিন্তু এনজয় করলাম। দারুণ জায়গা বলতে গেলে ব্রাসেলসটা ভীষণই একটি ছোট্ট শহর, কিন্তু খুব সুন্দর, একদম পরিপাটি গুছানো, ভীষণ সুন্দর, আর আমাদের ভীষণ ভালো লেগেছে। তো এই যে এখন তো এসে গিয়েছি স্টেশনে, সেখান থেকে ট্রাম চেঞ্জ করে এখন আবার কিন্তু একটা মেট্রোতে আমরা উঠছিলাম। তো এই মেট্রো করে কিন্তু এখন আমরা যাব ব্রাসেলস মিডি। আর এই যে যেমনটা দেখছো, এখন তো আমরা চলে এসেছিলাম ব্রাসেলস মিডি বা ব্রাসেলস জুইট স্টেশনে। তো সেখানে এসে আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, মানে ওই ধরো 20 মিনিটস মতন কিন্তু আমরা বসেছিলাম।
এগুলো কি বলো তো?
তো কিছুক্ষণ বসার পরে এখন চলো এবার একে একে এই যে যেমনটা দেখছো আমরা টার্মিনালের মধ্যে এন্টার করছিলাম। তো এই যে যদিও বা এখনও গেটস ওপেন হয়নি ইউরোস্টারের জন্য, তার আগে তো চেকিং থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু সেগুলো কমপ্লিট করে কিছুক্ষণ ওখানে ওয়েট করে আর এখন এই যে ফাইনালি কিন্তু লাইনে চলে এসেছে। আর দেখছো কি প্রচণ্ড ভিড়, কারণ ওই যে বললাম না আজকের আমাদের এর আগের ট্রেনটা যেহেতু ক্যান্সেলেশন হয়েছে, তাই এই ট্রেনটায় কিন্তু মানুষ একদম ঢল নেমেছে মানুষের।
কিছু বলতে চাও?
না, আমাদের প্রচণ্ড ভিড়, এখন আগে ট্রেনে উঠতে চাই।
সেটাই, যেহেতু একটা ক্যান্সেলেশন হয়েছে ওই জন্য এই ট্রেনটাতে মানে প্রচণ্ড রকম ভিড় আর কি। এখনও মানে আমরা তো প্ল্যাটফর্মে এসে গেছি, বাট এখনও আসেনি, মনে হয় ট্রেন ঢুকছে। তো চলো এর পরেরটা তোমাদের সাথে শেয়ার করছি।
আর এই দেখো কথা বলতে বলতে ফাইনালি কিন্তু আমাদের এখনকার বাহন চলে এসেছে ইউরোস্টার। তো দাঁড়াও আগে বরঞ্চ উঠে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। আর এই যে এখন তো একদম চলে এসেছি সিটের সামনে, আর লাগেজ তো লাগেজ কাউন্টারে মানে যেরকম ওই সেলফ করা সেখানে রেখে এখন বসেও পড়েছি। আর এই যে আর 2-1 মিনিটের পালা, তারপরেই কিন্তু ট্রেন আমাদের ছেড়ে দেবে। আর এই যে এখন কিন্তু ব্রাসেলসকে টাটা জানিয়ে এখন কিন্তু আমরা চলেছি বিদায় নিয়ে লন্ডনের পথে। তো তাই বলছিলাম দুটো দিন খুব ভালো কাটালাম আর কি। চলো এখন তোমাদেরকে সাথে নিয়ে বরঞ্চ বাড়ির পথে কিছুটা রাস্তা এগিয়ে যাই।
তো আমরা তো দুজন বসেছিলাম দুটো পাশাপাশি সিটে, আর এই যে অপোজিটে যে দুটো সিট খালি রয়েছে, আশা করি এর পরের স্টেশন মানে ব্রাসেলসের পরে আবার যেখানে এই ট্রেনটা হল্ট হবে সেটা হচ্ছে মিনি ইউরোপ বলে একটা জায়গা, সেখানে। তো আশা করি সেখান থেকে কিছু মানুষ হয়তো উঠবেন এবং এখানে বসবেন। আর দেখো বাইরের ভিউটা কি অসাধারণ লাগছে, তাই সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। বেশ। আর এই বাইরের প্রকৃতি দেখতে দেখতেই কিন্তু দেখলাম আমাদের মিলও এখানে চলে এসেছে, যার মধ্যে ছিল ক্রসো, বাটার, একটা ছিল পেস্ট্রি, তার সঙ্গে তো অবশ্যই কাটলারি সেট, আর তার সাথে ছিল একটা ওই গ্রিল স্যামন উইথ স্যালাড। সত্যি কথা বলতে এখানকার ইংলিশ খাবারের মধ্যে কিন্তু এই স্যামনটা খুবই একটা ফেমাস। আর যদিও বা অন্য সব জায়গায় আমি দেখি ঝাল মশলা ইভেন নুনও পর্যন্ত কিন্তু থাকে না, কিন্তু কি অদ্ভুত ব্যাপার, এ যাত্রায় দেখলাম ইউরোস্টারে যখন খাবারটা সার্ভ হয়েছে দেখলাম বেশ সুন্দর, বেশ ছিল স্পাইসি। আর সত্যি কথা বলতে এই স্যামন ফিশটা কিন্তু খুব একটা আমি পছন্দ করি না, তাই কিন্তু কিন্তু করে একটু খাওয়ার পরে বুঝলাম যে না, সত্যি খুব ভালো খেতে। কিন্তু সমস্যা তো একটাই, সেটা হচ্ছে ঠান্ডা খাবার, কারণ এনারা এখানে সবসময় দেখি ঠান্ডা খাবার খেতে অভ্যস্ত, আর আমরা তো অলওয়েজ গরম খাবার খেতে। তো যাই হোক, সে সমস্ত খাবার খেয়ে কিছুক্ষণ কিন্তু নিদ্রায় আমরা চলে গিয়েছিলাম দুইজন। আর তারপরে চোখ খুলেই দেখি আমাদের ট্রেন কিন্তু ঢুকছে সেন্ট প্যানক্রিয়াসে, মানে এক নিমিষেই কিন্তু 2 ঘন্টা জার্নি আমরা অতিক্রম করে ফেললাম। তো এই যে এখন তো আমরা নেমে গেছি সেন্ট প্যানক্রিয়াস স্টেশনটা দেখো কি সুন্দর। আর তার সাথে এই দেখো আমাদের ট্রেনে কিন্তু বেশ প্রচুর ভিড় ছিল, ঠিক যেমনটা বলছিলাম। তো আর কি, এবার তো বাড়ি ফিরতে হবে। তো সেখান থেকে কিন্তু এখন মেট্রো নিতে হবে, মানে আন্ডারগ্রাউন্ড। তো আমরা সেই পথেই যাচ্ছিলাম। আর একটা নয়, দুটো কিন্তু আন্ডারগ্রাউন্ড চেঞ্জ করতে হবে। আর এই যে এই পরজা একটা চেঞ্জ করে আর একটার জন্য আমরা ওয়েট করছিলাম। তো সেখানেও উঠে ফাইনালি কিন্তু এখন চলে এসেছি ওয়াটারলু স্টেশনে। আর কি, ওয়াটারলুর থেকে তো আমাদের ট্রেন ধরে বাড়ি যেতে লাগে 20 মিনিট সময়। তো যেই ভাবা সেই কাজ। তো দেখলাম বোর্ডে 5-10 মিনিট পরেই একটা ওয়াকিংয়ের ট্রেন আছে। তো সেরকম বুঝেই দেখো অরিজিৎ একদম ছুটতে ছুটতে আসছে। আর ফাইনালি বসে পড়লাম বাড়ির ট্রেনে। আর এই দেখো, যেহেতু এখন সামার, ঘড়ির কাঁটায় কিন্তু বাজে প্রায় 8:30 8:45, কিন্তু বাইরেটা দেখো এখনও কিন্তু ভীষণ সুন্দর, সূর্যি মামা একদম আলো দিয়ে চলেছে। তো কখনো সুন্দর লাগে, আবার কখনো কিন্তু এটা প্রচণ্ড একটা বেদনাদায়ক ব্যাপার হয়ে যায় আমাদের কাছে।
আর এখন এই যে দুজনে লাগেজ টেনে টেনে এখন যাচ্ছি বাড়ির পথে, কারণ স্টেশন থেকে আমাদের বাড়ি ওই 4 থেকে 6 মিনিট মতন হাঁটা। তো এটাই ছিল আমাদের বেলজিয়াম সফর। এই 2 দিনের আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আবার অনেক সময় তো সত্যিই ভিডিও করা পসিবল নয়, তাও আমি আমার 100% দিয়ে চেষ্টা করেছি। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর ফেসবুকের বন্ধুরা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনের জন্য টাটা, খুব শিগগিরই।